rgkar-এ আন্দোলনরত ডাক্তারদের ট্রান্সফারের যে অর্ডারটি এসেছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। আজকে সরকারের তরফ থেকে প্রেস রিলিজ এসেছে, যেখানে দশটি মূল এবং তারপরে ইন অ্যাডিশন বলে একটি সেকশনে আরও কয়েকটি বিষয় প্রকাশ করা হয়েছে। তার মধ্যে আমরা দেখতে পাবো যে safe and secure restrooms for women employed at night with toilets, এইটা কিন্তু লেখা হয়েছে। আমি কমেন্ট সেকশনে প্রেস রিলিজের দুটো ছবি দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে নেবেন। কিন্তু আমাদের বাকি যে দাবিগুলো ছিল সেইগুলি নিয়ে কোনো উচ্চবাচ্য করা হয়নি, যেমন স্কুল কারিকুলামে জেন্ডার ঢোকানো অ্যাজ আ কোর্স, বা গণপরিবহন ব্যবস্থা রাত্রেবেলায় সেফ অ্যান্ড সিকিওর থাকা, বা ক্রেশ থাকা ওয়ার্ক প্লেসগুলোতে যেই জায়গায় মহিলারা কর্মরত, বা ধরুন আইসিসিগুলো যেভাবে কাজ করছে সেই বিষয়ের উপর নজর দেওয়া, এইগুলো নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য করা হয়নি। রাত্রিরের সাথী বলে একটা টার্ম ইউজ করা হয়েছে, কিন্তু বলে দেওয়া হয়েছে এনারা মহিলা হবেন এবং মহিলাদের সুরক্ষার জন্য থাকবেন। আমরা দেখছি যে গুন্ডা বাহিনীর এমপ্লয় হলে পুলিশরাই পালাচ্ছেন, তাহলে এই রাত্রিরের সাথী আসলে কারা হবেন, তাদের কি কি বিশেষত্ব থাকবে, তারা কি শুধুমাত্র সিভিক পুলিশের মতনই সাধারণ মানুষজনই থাকবেন, নাকি তাদেরকে অন্যভাবে ট্রেন করা হবে? একটা লাইনে লিখে দিলে তো আর বিষয়টা হয়ে যায় না। আপনারা যদি প্রেস রিলিজের ইন অ্যাডিশন সেকশনে যান, ওখানে দেখবেন একটা অদ্ভুত কথা বলা হয়েছে। সেটা হচ্ছে যে জায়গায় মহিলাদের রাত্রেবেলা কর্ম না দিলে হয় তাহলে সেটা নাই দেওয়া হোক, যেখানে মহিলারা রাত্রেবেলায় এমপ্লয় না হলে কোনো অসুবিধা নেই তাহলে সেটা না দেওয়া হোক। আমাদের যে কলটা ছিল সেটা কিন্তু ছিল রিক্লেম the night, তার মানে নাইট কোনো একটি জেন্ডারের নয়। আর উল্টো দিকে দেখছি মধ্যযুগীয় কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু আমাদের খুশি হওয়া উচিত যে আমাদের চাপের কারণেই আজকে সরকার পিছন হটতে বাধ্য হয়েছে। চাপ বানিয়ে রাখুন, আস্তে আস্তে প্রত্যেকটা দাবি আমরা হাসিল করে নেব।